Kashi रोशन थी उस दिन। स्वागत था सब देवों का, मेजबान थे महादेव, और स्वागत में खड़ी थी संपूर्ण काशी।
বেনারস তখন আলোয় আলোময়। মন্দির থেকে গলি, Dashashwamedh Ghat থেকে গোদলিয়া চক, সমস্ত সেজে উঠছে দেব দীপাবলির আনন্দে। জনসমুদ্র যেন আছড়ে পড়েছে গঙ্গা তীরের এই শহরে। সারনাথ থেকে ফিরে আমরা সেদিন থাকলাম বেনারসে। পরদিন সকালেই দেব দীপাবলি।
কাতারে কাতারে লোক দশাশ্বমেধ ঘাটের দিকে যাচ্ছে। গোদলিয়া চক থেকে দশাশ্বমেধ ঘাটের রাস্তা ডাইভার্ট করে দেওয়া আছে, যে কারণে ভিড় এই গলি দিয়ে দশাশ্বমেধ ঘাটে পৌঁছচ্ছে। এইভাবে কাতারে কাতারে ভক্তরা গঙ্গা স্নানের জন্য দশাশ্বমেধ ঘাটের দিকে যাচ্ছে। আজকে কার্তিক পূর্ণিমার এই পুণ্য লগ্নে ভক্তরা বেনারসে আসেন গঙ্গা স্নানের জন্য। তার বিশেষ মাহাত্ম্য রয়েছে, অনেক নাকি তার পুণ্য লাভ হয়। পুণ্যের তুলনায় আমি যাচ্ছি না, তবে দিনটা অত্যন্ত পবিত্র, তাই এই ভিড়ে গা ভাসিয়েছি আমরাও যাচ্ছি দশাশ্বমেধ ঘাটে গঙ্গা স্নানের জন্য। মা গঙ্গার মন্দিরে মা গঙ্গাকে প্রণাম জানিয়ে আমরা যাব দশাশ্বমেধ ঘাটে। এখানকার চিত্রটা একবার দেখুন। দেব দীপাবলি উপলক্ষে ফুল, মালা আর আলো দিয়ে সাজানো হয়েছে এই গঙ্গার ঘাট। আলো এখন দেখা যাবে না, আলোর রোশনাই আমরা দেখতে পাবো আজ সন্ধ্যায়।
ঘাটে তখন গঙ্গা স্নানের হিড়িক। একটু পুণ্য অর্জনের আশায় আবাল বৃদ্ধ বনিতা ডুব দিচ্ছে গঙ্গায়।
আবার আমি পৌঁছে গেছি সেই বেনারসের দশাশ্বমেধ ঘাটে। 5-6 বছর আগে এই বেনারসে প্রথমবার ঘুরতে এসেছিলাম এবং ক্যামেরার সামনে কথা বলার চেষ্টা করেছিলাম, সেই ভিডিও আর প্রকাশ করা হয়নি। তারপর গত বছর যখন বেনারস এসেছিলাম তখন এখানে ঘুরে বেড়ানো সম্পর্কে কিছু তথ্য নিয়ে একটা ভিডিও পাবলিশ করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে। সেই ভিডিও অসম্ভব ভালো সাড়া পেয়েছিল। আমার ইউটিউবে বেনারসের সেই ভিডিওতে প্রায় 1.25 লাখ ভিউজ রয়েছে।
কাশী বিশ্বনাথের দর্শনের জন্য সুগম দর্শন টিকিট আমরা করে নিয়েছি। জনপ্রতি 250 টাকা করে টিকিট কেটে আমরা এবার যাচ্ছি শ্রী বিশ্বনাথজির দর্শনের জন্য। বাইরে থেকে এই ফুলমালা আমরা কিনে নিয়েছি।
শ্রী কাশী বিশ্বনাথ মন্দিরে সুগম দর্শনের টিকিট কেটে বাবা বিশ্বনাথের অপূর্ব দর্শন আমাদের হয়ে গেছে। এই মন্দির পরিসরের ভেতরে কিন্তু দুধ পাওয়া যায়। এইরকম আমুলের কিছু ছাতাওয়ালা স্টল রয়েছে, যেখানে 10 টাকা করে দুধের চড়ানোর জন্য গ্লাসে করে দুধ পাওয়া যায়। এছাড়াও এখানে প্রসাদের এরকম বাক্স পাওয়া যায়। ভাইয়া ইয়ে বক্স কিতনে কে? 120। এখানে 120 টাকা করে এরকম বক্স আছে। এছাড়াও আরেক ধরনের লাড্ডু প্রসাদের বক্স টেম্পল ট্রাস্ট থেকেও বিক্রি করা হয়, যেগুলো 50, 100 এবং 200 এই তিন রকমের ওজনে পাওয়া যায়। মেওয়া লাড্ডু 50, 100 এবং 200 এইরকম বক্সে করে পাওয়া যায়। আগে সুগম দর্শনের যে টিকিট ছিল সেটা 300 টাকা করে জনপ্রতি মূল্য ছিল। কয়েক মাস আগে লাড্ডু নিয়ে কিছু কন্ট্রোভার্সি হওয়ার কারণে সুগম দর্শনের টিকিটের সাথে লাড্ডু দেওয়া হতো, সেটাকে ডিসকন্টিনিউ করা হয়েছে। এখন লাড্ডু আপনি চাইলেই মন্দির পরিসরের বাইরে বিক্রি হচ্ছে, আলাদা করে নিতে পারেন। এবং সেই কারণেই সুগম দর্শনের টিকিটও কিন্তু এখন 300-র পরিবর্তে 250 টাকা হয়ে গেছে। 4 নম্বর গেট দিয়ে যদি আপনি ঢোকেন তাহলে এই জায়গা দিয়ে আপনার এন্ট্রি হবে। এখানে জুতো রাখার জায়গা আছে, রয়েছে আপনার মোবাইল রাখার জায়গাও, এবং আপনি এই গঙ্গা দর্শন পথে ফটো তোলারও সুযোগ পেয়ে যাবেন। এছাড়া মোবাইল নিয়ে যেহেতু এতটা দূর আপনি আসতে পারবেন শুধুমাত্র 4 নম্বর গেটে এলেই, সেহেতু এখান থেকে আপনি চাইলে কিন্তু মন্দিরের স্পষ্ট দর্শনও পেয়ে যাবেন।
ঢেলে সাজানো মন্দির চত্বরে রয়েছে আর এক চমক। ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে এখানে প্রবেশ করা যায় বিশ্বনাথের গর্ভগৃহে।
आपका एक्सपीरियंस हो गया या अभी? अच्छा,
आंटी को हो गया एक्सपीरियंस, आंटी बताएंगे कैसा है।
आपने लिया है ये वाला? कैसा लगा आपको?
बहुत अच्छा, बहुत सुंदर।
एकदम लग रहा है जैसे आप गर्भगृह में अंदर हैं उसके।
बिल्कुल बिल्कुल उसी में लीन हो जाएंगे आप।
वाह, बहुत बढ़िया।
बहुत सुंदर।
मैडम, ये कितने देर का सेशन रहता है?
এছাড়াও মন্দির চত্বরে রয়েছে একটা ভেজ ফুড কোর্ট।
কাশীতে বিশ্বনাথ দেবের দর্শনের পর অতি অবশ্যই এই বিশালাক্ষী দেবীর মন্দিরে কিন্তু আসতে ভুলবেন না। আমাদের 51 সতীপীঠের মধ্যে অন্যতম মা বিশালাক্ষী এই কাশীতেই রয়েছে। সময় বিকেল 4টে, আর আমার সামনে এই গোদলিয়া চক থেকে Dashashwamedh Ghat যাওয়ার রাস্তা পুরোপুরিভাবে প্রশাসন থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। ঘাটে এত লোক জড়ো হয়েছে যে সন্ধ্যার অনুষ্ঠান দেখার জন্য আর নতুন করে কাউকে ওই রাস্তায় ঢুকতে দেওয়া হচ্ছে না। আমি এখন রয়েছি আমাদের হোটেল the garden ইনের ঠিক সামনে। আমাদের হোটেল গার্ডেন ইন থেকেই একটা বোট ব্যবস্থা করা হয়েছে। এই বোটে চড়েই আমরা আজকে দেব দীপাবলির সন্ধ্যায় বেনারসে যে বিশেষ অনুষ্ঠানটা হবে সেটা দেখব। বিশেষ অনুষ্ঠান মানে হচ্ছে এখানে প্রতিটা ঘাটে দীপ প্রজ্বলন হয়, এখানে ফায়ার ওয়ার্কস শো হয়, লেজার শো হয়, আর হয় ড্রোন শো। এই বছর ড্রোন শো একটা বিশেষ আকর্ষণ। আমাদের হোটেল থেকে তো বলা হয়েছে আমরা এই সমস্ত দেখতে পাবো। দেখা যাক, আমি তো খুব এক্সাইটেড, কতটা কি দেখতে পাবো না পাবো, কতটা আমার এই ক্যামেরার মধ্যে দিয়ে আপনাদের দেখাতে পারবো আমি জানি না, কিন্তু চেষ্টা করব যে আমার যে অভিজ্ঞতা সেটা দিয়ে আপনাদের কিছুটা ইন্সপায়ার করতে, কিছুটা মোটিভেট করতে, যাতে পরের বার আপনারাও বেনারসে দেব দীপাবলির দিন আসতে পারেন।
বহুত বড়িয়া। দেব দীপাবলির অনুষ্ঠান দেখতে আমরা কোনো একটা ঘাটে যাচ্ছি, যেখানে পৌঁছানোর জন্য আমাদের রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে এই যা দাদা কোথায় গেল? ও গঙ্গাজি। দেব দীপাবলির প্রস্তুতি চলছে এখানে, লোকজন এখানে প্রদীপ জ্বালাচ্ছে, রঙ্গোলি বানাচ্ছে। পৃথিবীতে তখন ত্রিপুরাসুরের আতঙ্ক। এই ত্রিপুরাসুর হচ্ছে প্র্যাকটিক্যালি তিনজন অসুর, যারা স্বর্গ মর্ত পাতাল এই তিন জায়গায় সবাইকে ত্রস্ত করে রেখেছিল। এদের এক বিশেষ বরদান ছিল যে কেউ কোনোদিন একমাত্র একটা তীর দিয়েই এই তিনজনকে একসাথে যদি বিঁধতে পারে তবেই এই ত্রিপুরাসুরের বধ সম্ভব। সমস্ত ভগবান তখন কাশী নরেশ মহাদেবের শরণাপন্ন হন। মহাদেব সেই সময় এক ছল করে এই তিনজন অসুরকে এক সারিতে আনতে সক্ষম হন এবং একটিমাত্র তীর চালিয়ে এই তিনজনকে একসাথে বধ করেছিলেন। স্বর্গ মর্ত পাতাল এই সমস্তকে ত্রিপুরাসুরের হাত থেকে রক্ষা করার জন্য দেবতারা খুশি হয়ে এই দেব দীপাবলি উদযাপন করেছিলেন। কাশীতে এসে, মহাদেবের নগরী যে কাশী, সেখানে এসে তারা সবাই সেই রাতে দীপ প্রজ্বলন করেছিলেন। অপূর্ব সুন্দরভাবে সেজে উঠেছে বেনারসের ঘাট। কাশীর ঘাটে যেরকম আরতি হবে সেরকম কাশীর উল্টো দিকে হবে ফায়ারওয়ার্কস শো। আমি জানি না ক্যামেরায় কতটা সুন্দরভাবে দেখা যাচ্ছে, কিন্তু আমি খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এই পূর্ণিমার চাঁদ। हाँ, जो कि 51 सतीपीठ में एक होता है, मतलब उसमें गिना जाता है।
इसमें I am not very sure but शायद 15,000 की टिकट है आज के लिए।
क्रूज टाइप में हो गया फिर तो, मिनी क्रूज।
हाँ, ये क्रूज ही है, मतलब क्रूज, अलकनंदा क्रूज आज के शाम के लिए 15,000 पर पर्सन है। वैसे शायद 1000-1500 के मिलते हैं, I am not very sure. हाँ, এই জিনিস চাক্ষুষ না দেখলে বিশ্বাস করা সম্ভব নয়। আমি তো বলবো কোনোদিন সম্ভব হলে অবশ্যই অবশ্যই বেনারসে আসবেন দেব দীপাবলির দিনে। জগদীপ ধনকর ওর পাশে।
बढ़ जाइए सब लोग, बढ़ जाइए, आगे से हट जाइए।
হর মহাদেব।
দেব দীপাবলির সময় বেনারসে এসে দুটো দিন যে কিভাবে কেটে গেল একদম বুঝতে পারলাম না। এর আগে দুবার বেনারস এসেছি, বেনারসের প্রেমে পড়েছি, তাই এবারে আবার এসেছি। বাবা বিশ্বনাথ ডাকলে হয়তো আরো আসবো, বারবার আসবো। দেব দীপাবলিতে এসে এত আনন্দ আমরা পেয়েছি যেটা হয়তো আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার ভিডিওর মাধ্যমে, আমার এই ক্যামেরার লেন্সের মাধ্যমে আমি চেষ্টা করেছি যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর এই দেব দীপাবলির সময় বেনারস কীরকম অবস্থা হয়। এই যে দুদিন সময় আমরা বেনারসে ছিলাম, এই দুদিন রাতের মিল আমরা খেয়েছি আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন কৃষ্ণাজ এই রেস্টুরেন্টে। গোদলিয়া চক থেকে ঠিক দুটো বিল্ডিং দূরে এই কৃষ্ণাজ রেস্টুরেন্টে খাবার অত্যন্ত ভালো। এখানে চাইনিজ, বাঙালি এবং সাউথ ইন্ডিয়ান খাবার পাওয়া যায়, কিন্তু এটা ভেজ রেস্টুরেন্ট। বেনারসে অনেকে কিন্তু শুধুমাত্র খাওয়ার জন্যই আসে। শ্রীজির মালাইও হোক, রামভান্ডারের কচুরি হোক, কাশি চাট ভান্ডার বা দিনা চাট ভান্ডারের চাট হোক, বা আশিঘাটের কাছে পাপ্পু চায়ওয়ালার চায় হোক, কিংবা লক্ষ্মী চায়ওয়ালার টোস্ট হোক, এই খাওয়া দাওয়া করার জন্যই অনেকে কিন্তু বেনারস আসে। বেনারসে এর আগেও দুবার এসেছি, এবারও এসে বেনারসকে একদম নতুনভাবে চিনলাম, দেখলাম, জানলাম। এবারে দেব দীপাবলির সময় বেনারস কিভাবে ভ্রমণ করলাম সে সম্পর্কেও আপনাদের জানালাম। এরপরেও কোনো জিজ্ঞাসা যদি থাকে অতি অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সাধ্যমতো চেষ্টা করব তার সমাধান করার। আপাতত বাবা বিশ্বনাথকে প্রণাম জানিয়ে আমি ফিরছি আমার বাড়ির উদ্দেশ্যে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।